হ্যালো বন্ধু, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন একটি ধারালো দাতবের মধ্যে গুলি করলে সেখানে কি করতে পারে? অন্যদিকে দুটি রাইফেল দিয়ে একসাথে ফায়ার করলে একটি বুলেট অপর বুলেটের সাথে কি করতে পারে, অথবা বুলেট প্রুফ জ্যাকেট কিভাবে কাজ করে? এমন অজানা ইনফরমেশন ও রিসার্চ সম্পর্কে জানতে Time one subscribe করুন। নাম্বার টেন, আপনি যখন অন্যকে কাতুকুতু দেন অথবা অন্য কেউ আপনাকে কাতুকুতু দেয় তখন আপনি খিলখিল করে হেসে ওঠেন। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন, আপনি যখন নিজেকে কাতুকুতু দেওয়ার চেষ্টা করেন তখন কিন্তু সেই রিয়াকশন বা অনুভূতিটা আসে না। কি ভাবছেন, বিশ্বাস হচ্ছে না? আপনি যদি কখনো ট্রাই করে না দেখেন তাহলে এখনই ট্রাই করে দেখুন। আমাদেরকে যখন কেউ স্পর্শ করে তখন আমাদের ব্রেনে সিগন্যাল চলে যায়, তখন সুরসুরি অনুভব হয়। আমরা যখন নিজের শরীরে নিজে কাতুকুতু দেই তখন পজিটিভ সিগন্যাল প্রদান করে, এতে আমরা স্বাভাবিক হয়ে যাই। নাম্বার নাইন, টিকটিকির লেজ কেটে ফেলার পরেও সেটা নিজে থেকেই তৈরি হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন লিভারের এক অংশ কেটে ফেললে সেটা নিজে থেকেই তৈরি হয়ে যায়? অন্যদিকে একটি গবেষণায় দেখা যায় লিভারের এক তৃতীয়াংশ কেটে ফেলার পরেও সেটা আবার সাইজে চলে আসে। নাম্বার এইট, বন্ধুরা আপনারা কি জানেন আমাদের হাসির গতিবেগ প্রায় একশো দশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার, অথচ চিতাবাঘের দৌড়ের স্পিড প্রায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার। আর নিঃসন্দেহে বলা যেতে পারে চিতাবাঘের চেয়ে আমাদের হাসির গতিবেগ অনেকটা বেশি। নাম্বার সেভেন, একটি বুলেট নিঃসন্দেহে আপনার প্রাণকে কেড়ে নিতে পারে, কিন্তু বুলেট প্রুফ জ্যাকেটে চারটি লেয়ার থাকে, আর এই চারটি লেয়ারে আপনার জীবনকে বাঁচিয়ে দেয়। নাম্বার সিক্স, এটা তো প্রায় সবাই জানে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কোষ তৈরি হচ্ছে, কিন্তু এটার পরিমাণ কত সেটা কি আমরা জানি? আমাদের শরীরে প্রতি সেকেন্ডে আড়াই কোটি কোষ তৈরি হয়। নাম্বার ফাইভ, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যেসব দেশে ঠান্ডা থাকে সেসব দেশের মানুষের গায়ের স্কিনগুলো সাদা, অন্যদিকে যেসব দেশে তাপমাত্রা বেশি থাকে সেই সব দেশের মানুষ গায়ের রং কালো হয় কেন? বন্ধুরা, যাদের শরীরে মেলানিনের উপস্থিত বেশি থাকে তাদের শরীরের গায়ের রং বেশিরভাগই কালো হয়। নাম্বার ফোর, হ্যালো বন্ধু, আপনি কি জানেন একটি বুলেট অপর বুলেটকে আঘাত করলে কি হতে পারে? হয়তো আপনি ভাবছেন চূর্ণ বিচূর্ণ হতে পারে, কিন্তু একদমই না। একটি বুলেট অপর একটি বুলেটে আঘাত করলে সেটি থুতু হয়ে যাবে। Number three, water jet machine আমাদের হাতে স্পর্শ করলে কি হতে পারে? বন্ধুরা, ওয়াটার জেট মেশিনের গতিবেগ প্রায় প্রতি সেকেন্ডে তিনশো কিলোমিটার, যার কারণে যে কোনো প্রকার ধাতব সহজে কেটে ফেলতে পারে।
নাম্বার টু, আপনি হয়তো ভাবছেন যে একটি ধারালো ধাতবের মধ্যে গুলি করলে সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু সেটি একদমই ঠিক নয়। এক ধরনের গবেষণায় দেখা গেছে যে সেটি সহজে দুখণ্ডিত হয়ে যায়। নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি এটা জানেন, সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের উচ্চতা স্বাভাবিকের তুলনায় একটু বেশি হয়? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। রাতে ঘুমানোর ফলে আমাদের মেরুদণ্ড একদমই স্থির থাকে, যার কারণে যার কারণে আমাদের উচ্চতা একটু স্বাভাবিকের তুলনায় একটু বেশি হয়, কিন্তু কিছুক্ষণ পরে সেটা আবার আগের তুলনায় ফিরে আসে।